হ্যালো, আমি পৌলমী। আমার নতুন একটা ভ্লগে আপনাদের অনেক অনেক welcome. আজকে সকালে একটু আলুর দম বানাবো, আর তার জন্য আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর একটু কষিয়ে গরম জল ঢেলে দিয়ে এটা কিন্তু করে নিয়েছিলাম সকালে খাবার জন্য। আর এই দেখুন আজকের বাজারে কি পেয়েছি। বাজার থেকে পাইনি, কোথায় থেকে পেয়েছি পরে গল্পটা বলবো। কারা কারা জানেন এই বস্তুটি কি অবশ্যই জানাবেন। আর যারা যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানবেন, এটা স্বাদ আর গন্ধ অতুলনীয়। পরের ভিডিওতে জানাবো এটা কি ছিল, ততক্ষণ আপনারা ভেবে কমেন্টে জানান। চলুন ইলিশ মাছটাও করে নিই। আজকে ইলিশ মাছের একটু সর্ষে পোস্ত দিয়ে ঝাল বানাবো। আজকে বিকেলে একটু ঘুরতে যাব, তাই রান্নাটা তাড়াতাড়ি করে নিচ্ছিলাম যাতে তাড়াতাড়ি খেয়ে একটু রেস্ট নিয়েই আমরা বেরিয়ে যেতে পারি। ওই যে বলেছিলাম আজকে ঘুরতে যাব, এই দেখুন কোথায় এসেছি বলুন তো। এটা হলো হ্যাল অ্যারোস্পেস মিউজিয়াম। এটা কিন্তু ভারতের প্রথম অ্যারোস্পেস মিউজিয়াম, যেটা 2001 সালে এখানে তৈরি হয়েছিল। তো ভিতরটা এত সুন্দর সাজানো ছিল, খুবই ভালো লাগছিল দেখে। কত রকমের ফুল চারিদিকে ফুটেছিল, দেখে অপূর্ব লাগছিল। আর তার সাথে এই সমস্ত এয়ারক্রাফটগুলো তো ছিলই। এখানে এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের এয়ারক্রাফট, হেলিকপ্টার, আর আছে এয়ারক্রাফটের ইঞ্জিন মডেল, অনেক কিছুই ছিল যেগুলো আমরা কিছু কিছু পড়ে পড়ে দেখছিলাম। তবে যারা এই সমস্ত অ্যারোস্পেস নিয়ে বিভিন্ন রকম ইন্টারেস্ট আছে অ্যাভিয়েশন নিয়ে, তারা কিন্তু এখানে অবশ্যই একবার ভিজিট করতে পারেন, খুব ভালো লাগবে। আমার তো এই ফুলের গাছগুলো থেকে চোখ সরছিল না। এই দেখুন এখানে রয়েছে অন্য ধরনের আর একটি হেলিকপ্টার। এশিয়ার যে সমস্ত লার্জেস্ট অ্যারোস্পেস কোম্পানিগুলো আছে তার মধ্যে কিন্তু হ্যালো একটা। জেট ট্রেনার আছে, লাইট ফাইটার এয়ারক্রাফট আছে। তো বিভিন্ন রকমের এই সমস্ত জিনিসগুলো কিন্তু এখানে খুব সুন্দর করে লেখা ছিল সাজিয়ে সাজিয়ে। এখানে আছে MiG-21, যেটা কিন্তু একদম ব্যাকবোন ধরা হয় আমাদের এয়ারফোর্সের তরফ থেকে। তো 1971 সালে ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধে বলুন, কার্গিল যুদ্ধে বলুন, এই MiG-21-এর কিন্তু অনবদ্য একটা অবদান রয়েছে। এমনকি এটার একটা নিকনেমও দেওয়া হয় জানেন, এটাকে বলা হতো ফ্লাইং কফিন। তো ভাবুন এটার কত বড় অবদান ছিল তখনকার দিনে, এবং এখনও পর্যন্ত এটার আরও নতুন নতুন ভার্সন চলে এসেছে। হঠাৎ চোখে পড়লো এই ফলটা, জানি না কি, তো এটাই ভাবার চেষ্টা করছিলাম এটা কি ফল। কারোর জানা থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। এই দেখুন এগুলো রয়েছে এয়ার ট্রাফিক কন্ট্রোল যে টাওয়ারগুলো হয় সেগুলোই। তো বিভিন্ন ধরনের প্রচুর জিনিস এখানে দেখার আছে। তো আমরা বিভিন্নভাবে এটাকে কিছু কিছু জিনিস দেখলাম।
সামনেই রাখা ছিল PSLV স্যাটেলাইটের কিছুটা অংশ। তো সমস্ত কিছু এগুলো খুব ডিটেলসে লেখা ছিল, সব কিছু তো পড়া সম্ভব হয়নি, তবে হ্যাঁ কিছু কিছু দেখেছি, বেশ ভালো লেগেছে জায়গাটা। এখানে খুব সুন্দর করে কিন্তু জিনিসগুলো বর্ণনা করা ছিল। তো যারা যারা ভিজিট করেননি এখনও পর্যন্ত অবশ্যই একবার যাবেন আর এগুলো দেখে আসবেন। আমরা ব্যাঙ্গালোরে থাকি খুব কাছাকাছি, কিন্তু তাও যাওয়া হয়ে ওঠেনি। তো প্ল্যান করেছিলাম যে আজকে ঘুরে আসবই, তো আজকে চলে এসেছিলাম ফাইনালি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের একটা Vlog.